আজকেও যারা একুশে জুলাইয়ে যান তাদের মধ্যে অনেকেই জানেন না এই একুশে জুলাই দিনটা কিন্তু প্রথমে একুশে জুলাই ঠিক হয়েছিল না। আর যাদের দিকে ক্যামেরা ঘুরিয়ে জিজ্ঞাসা করা হয় না একুশে জুলাই কি ঘটেছিল আর কেনই বা তারা আসেন, তাদের মধ্যে অনেকেই আমতা আমতা করে বলতে পারে না একুশে জুলাই শহীদ দিবস নাকি বিজয় উৎসব পালন, কারণ তারা আশেপাশে ব্যান্ড পার্টি বাজনা নিয়ে অনেককে আসতে দেখে, আনন্দ উল্লাস করতে দেখে। দেখুন, এই সমস্ত সাধারণ মানুষের দোষটা কিন্তু নয়, হয় এদের ভয় দেখিয়ে আনা হয়, আর না হয়তো লোভ দেখানো হয় যে কলকাতায় ফ্রিতে ঘোরানো হবে আর ফ্রিতে ভালো মন্দ খাওয়ানো হবে। আর অনেকেই যেটা জানেন না, এই একুশে জুলাইয়ের দিন কিন্তু প্রথম ঠিক হয়েছিল চোদ্দই জুলাই। তখন এই mamata banerjee ছিলেন কংগ্রেসে। কংগ্রেস মহাকরণ অভিযানের ডাক দেয় চোদ্দই জুলাই, কিন্তু দিন পিছিয়ে হয় একুশে জুলাই। আর এই একুশে জুলাইয়ে নেতৃত্ব দিচ্ছিলেন এই mamata banerjee কংগ্রেসের হয়ে। তবে আজকে যে একুশে জুলাই তৃণমূল কংগ্রেস করছে, এটা তো ছিল কংগ্রেসের, আর শহীদ যারা হয়েছিলেন তারা তো কংগ্রেসেরই কর্মী ছিলেন। আর দ্বিতীয়ত, এই নেত্রী যার বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন, যার নেতৃত্বে গুলি চলেছিল, এই যে চেহারাটা দেখছেন, এই মনীষ গুপ্ত, আজ এই ব্যক্তিটি কোথায় জানেন? এই ব্যক্তিটি কিন্তু কালো চক্রে এই তৃণমূলেরই অংশ হন, এমনকি মমতা ব্যানার্জির ক্যাবিনেটের মন্ত্রীও হন। আর এখন একুশে জুলাইয়ের বিগত কিছু বছরে আর দেখবেন না প্রশ্ন তোলা হয় যে একুশে জুলাইয়ে যাদের শহীদ করা হলো, যারা এই অন্যায় করলো তাদের শাস্তি চাই, এটার বিরুদ্ধে কমিশন হয়েছে, কিন্তু সে রিপোর্ট কোথায় গেল? আপনারাই ভাবুন তো, যার বিরুদ্ধে সব থেকে বড় অভিযোগ যে এই তেরো জনকে শহীদ করেছে, তাদের গুলিবিদ্ধ করেছে, তার নেতৃত্বে আজকে সেই ব্যক্তি তারই দলের অংশ। আর প্রশ্নও তো তোলা হয় না এই তেরো জন শহীদকে কে গুলি চালানোর নির্দেশ দিল বা বাকি যাবতীয় তথ্য। এবার অন্তত বোঝার চেষ্টা করুন, একুশে জুলাই কি একটা ষড়যন্ত্র? আর এই শহীদদের নিয়েই কি এত বছর চলছে রাজনীতি?